এই দেখে কিতা বুঝছস কয়ালা না রে কইলাম দড়া অ্যালবাম করে। ভাই আমি কিতা বুঝছি এটা আমরা কোন যাইতো না। এই দেশের মধ্যে এমন কোন কুতুব আছে যে আমার উড়াতে কথা কইব? হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। তুমি মিয়া কইতো আইছো, এমনি কইলাম মাথাটা সরা আছে, হিরে বারো আছো আমার সামনে, মারছো একটা সালাম, ওয়ালাইকুম আসসালাম। ভাই আমি আপনার আর হারাতাইছি, আবুল ভাইয়ের বাড়ি দেখোই আপনি কইবার হারইন। তুমি মিয়া আবুল্লের বাড়ি যাইবা, তুমি আবুল্লের কিতা লাগো? আবুল সাহেবের আমি সমন্দি লাগি। আবুল্লে হিরাবা সাহেব, আবুল্লে হিরাবা সাহেব হইছে কোন দিন? আবুল্লে যদি সাহেব তা আমি কিতা? আরে ভাই আপনি কিতা এটা তো আপনি জানুন, এটা কি আমি জানি? দেখো মিয়া, তুমি কইলাম এই গাঁয়ের মেয়ন, বেশি কথা কইও না, মেলা দিন ধরে মেয়ন মারি না, এমন মাই দিবাম আবুল্লের বাড়ির টিহানা জীবনের লাগে বুঝলাম বা আবুল্লের কো সাহেব হিরা বাড়া আমারে কো আমি কি তা আমনে জানুন? তুমি মেয়া কইলাম যাও গা, এমনি মাথাটা ছাতা আছে, তুমি আরো ছাতাই আলছো কইলাম আমারে। ও বুঝছি, এ তুই বুঝছস, তুই কি তা বুঝছস? ভাই আমি কি তা বুঝছি এটা আমরা কোন যাইতো না। এই দেখে কি তা বুঝছস কয়ালা না রে কইলাম দড়া অ্যালবাম করে। আবুল সাহেবে আমার তো কইয়া দিছে, আমরা এলাকাতে যাইতাছো, আমরা এলাকাত একটা হাগল আছে, আমার তো মনে হয় এই হাগলটাই নিয়ে আনবে।